এজন আমি কলা খাওয়া পছন্দ করি না একটু কথা বলার লাগে গোলামের পুত এই অত্র এলাকার যে কয়টা দোকান আছে একটা দোকানের মধ্যে এই কলা বেচে না কলা চুরি করে আবার বড় বড় কথা বলস পুলিশের ছিল গার মাইয়ে মানুষ ছিল যে ছত্রিশ গাইটা বোধস না ক কলা টা কোন সময়ুরি করছি এই কলা কারোর বাগানে নাই একমাত্র বিলিতি কলা আমার বাগানেই আছে আমার বাগানের গাছ থেকে কলা চুরি করে বুঝ দিতে আমি মুর্বী মানুষ আমি কইতাম না দেখেন না একটা কথা বলি এই যে পোলাটার দিকে তাকান এই বয়সে তুই লেখাপড়া করবি স্কুলে যাবি মা বাপের কথা শুনবি তা না কি করে বাহাদুরের মতো মানুষের গাছে গাছে উঠে নাগুলো গাছে ডাব গাছে সুপারি গাছে এই যে আমি কলা গাছে উঠে কলা চুরি করে আনি আমার খাবার দাদা একটু খাও এই কলাটা চুরি করে আনছি বান্দুরের বাচ্চা

পাঁচটা টাকা তিন হাজার টাকা পাঁচটা কলা তিন হাজার আপনি তো এই যে আলু সিন্ডিকেট ডিম সিন্ডিকেট পেঁয়াজ সিন্ডিকেট এদের চেয়েও খারাপ হ্যাঁ একটা কলার দাম কি ছশো টাকা

কার বাচ্চা জরুরি দে কি এরে দেখে তোমার বাচ্চা পোলা পানি মনে হইছে এটা হীরা পাকনা দিছে তার কি দুনিয়ার পাকনা পোলা

তোমার বাপে কলা চুরি করে আমার নিয়ে বয়ে বয়ে খাইছে পরে ওই মহিলা আয়া দেখছি মহিলা নিজেও দেখে নাই যে কলা কে পারছে আমি কইতাছি তোমার বাপে পারছে তারপরে তোমার বাপে আমারে নিজের হাতে ধরা এই বেটির হাতে তুলে দিছি ওই এই বেটি আমারে এনে কাম করাইতেছে কামলা বানাইছে জানো আমার কতগুলো কাম করাইছে কাপড় চোপড় ধোয়াইছে ঘর মোছাইছে একটু আগে আমারে বাথরুম সাফ করেছে তারপর এই বাড়িতে একটা বুড়া বেটা আছে এই বেটা লুঙ্গি ধোয়াইছে লগে যে লুঙ্গি

আপনার পোলার তিন হাজার টাকা জরিমানা দেবেন আর এখন যেহেতু আপনি আমাদেরকে না বলে আপনার কলারে চুরি করে নিয়ে যাচ্ছিলেন তাই এখন আমার কলার দাম হচ্ছে পাঁচটা কলার দাম পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিবেন

বাথরুম পরিষ্কার করাইছে কাপড় চোপড় ধোয়াইছে বানরের বাচ্চা এই গোলামের ঘরের গোলাম ঠিকই তো করছে তোর মাইকে তোরে পেটে নিয়ে কলা খাই নাই রে তুই কেন কলা চুরি করতে যাবি হে পারব বাবা এখন আমার বাবার দুধ দিবি না কারণ আমার কথাই বারবার কি দাদা এই কলা গাছ উঠছিল আরে আমার বাবা যদি কলা গাছ উঠতো কলা গাছ কলা গাছ থাকতো থাকতো না সেটাই এই বুইরা বানরের কে কার শ্বশুর এই আব্বারই কাম এই বুইরা মানুষ

জান আই লাভ ইউ সর্বনাশ আমি যেদিন তোমার দেখেছি সেদিন থেকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছে তোমাকে বিয়ে করব। এতে আমার যত কষ্টই হোক হ্যাঁ তারপর শয়নে স্বপনে বালিশে কাতার ওই কাজ দুনিয়ার আকাশ বাতাস সব জায়গায় খেলে তোমার দেখি ইতি হারুন আমার বাপ আইবো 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 তোমার বাপ তোমার বাপের পরিস্থিতিতে আমার লজ্জা লাগতেছে এই বেটা ময়রে যাইব এক ঠ্যাং গেছে কবরে এখনো ভীমরতি ছাড়ে নাই বাবা তুমি কথা কই না তো আমার রক্ত এমনি মাথায় এই বয়সে আয়শা যদি এই ধরনের সি মেসেজ দেয় আমি যদি এই মানুষগুলো হলে মানে গ্রামের মানুষ যদি শুনে যে হারুন এই মেয়েটাকে মেসেজ দিয়েছে আই তোমাকে বিয়ে করতে চায় তাহলে আমগো বংশের মানুষ তো থাকবো

এই ভদ্র মহিলাকে দিয়ে বিয়ে করার কথা বলছেন হ্যাঁ এটা কেন কি বলতে কেন কেন আপনি তো আমাকে বলতে পারতেন আমি তো আপনার একটা মাত্র ছেলে আমি না হয় ভালো মন্দির দিয়ে ইচ্ছা বিধবা তিনটা পাইতাম আপনি বিয়ে দিয়ে দিতাম হুম এখন এইটাতে দিছিল ওনাকে ওদের দেখছেন ব্যবস্থা আমি গেলামের মানুষের কি হার মন মেয়া অর্ধেক দিক পকে কব্বরে আমার অনেক বয়সে বিয়ে করতে এই কি ক্যাম্বার শুরু করছে